নামাজের মুক্তাদি। আল্লাহর নবীর হাদিস, যার নামাজ নেই তার ইসলাম নেই। তুমি ইয়াসিনের মুরিদ হও, আল্লাহর নবীকে ভালোবাসো, আর তুমি পৃথিবীর যে মৌলবীকে ভালোবাসবে বাসো, যে হুজুরকে ভালোবাসবে বাসো, আল্লাহর কসম করে বললাম, এই হাদিসটা যে মৌলবী কেটে দিবে সে মৌলবী নয়। নবীজির হাদিস, যার নামাজ নেই তার ইসলাম নেই। আপনার জীবনে নামাজ নেই, আপনি ইসলামের মধ্যে আসতে পারেন। যদি বলেন আমি তো মুসলমান, তো মুসলমান ঘরে জন্ম নিলে তসলিমা নাসরিন তো মুসলমান, কথা বলেন না? তসলিমা নাসরিন কি মুসলমান ঘরে জন্ম নিয়েছে? তারেক ফাতেহি মুসলমান ঘরে জন্ম নিয়েছে। আসাদ নূর বলে বাংলাদেশের এক হারামখোর জন্ম নিয়েছে। নবীজির বিরুদ্ধে বলছে, রসুলের বিরুদ্ধে বলছে, কোরআনের বিরুদ্ধে, সেও কিন্তু মুসলমান ঘরে জন্ম নিয়েছে। আপনি মুসলমান ঘরে জন্ম নিয়েছেন বলে আপনি নিজেকে মুমিন ভেবে নিয়েছেন, ভুল। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত আর হুজুরের মহাব্বতে সীমিত নয়। ইসলাম আপনার বুঝে আসে। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। ভাইয়েরা মায়েরা ভালো করে শুরু শুরু। নামাজ পড়লেন, রোজা রাখলেন, তসবিহ করলেন, তেলাওয়াত করলেন, সবই করলেন। আমি আমার সাথী ভাই দিকে বলছি, আপনি এক চেল্লা দিয়ে এলেন, তসবিহ করছেন, তেলাওয়াত করছেন, নামাজ পড়ছেন, কিন্তু প্রতিবেশীর সঙ্গে ব্যবহার খারাপ, পরিবারের সঙ্গে ব্যবহার খারাপ আপনার। আল্লাহর কসম করে বললাম, আপনি ইসলামে আসতে পারেন, ইসলাম পাননি আপনি। পরিপূর্ণ ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থার নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম পৃথিবীর বুকে দিয়ে গেলেন, পায়ের জুতো থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আখলাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জুতোটা কিভাবে পরবেন? ডান পাটা আগে পরো, নবীজি বললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে দিয়েছেন? নবীজি। ডান পা আগে, বাঁ পা পরে। তুমি যখন পায়খানায় যাবে, নোংরা জায়গায়, সেখানে তুমি আগে বাঁ পাটা ঢোকাও। কোথায়? বাথরুমে, পায়খানা ঘরে। যখন বের হবে ডান পাটা বার করো পায়খানা ঘর থেকে। তুমি ভালো জায়গায় দুনিয়ায় আসো, খারাপ জায়গায় ছিল, সেখানে চুপচাপ থাকো, কথা বলো না। আচ্ছা, পায়খানা ঘরের ভেতরে কেউ খেলে খাওয়া যাবে? কথা বলো না কেন? খাওয়া যাবে না তো? কিন্তু আমাদের দেশের লোক সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হবে না।
ঠিক বলেছি না? বললি দোষ। বলে হুজুর বলেছে মকরু, তো হুজুর খেলে দোষ কি? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? হুজুরকে আমাকে ফতোয়া নিলেন, হুজুর বিড়ি খাওয়া কি সিগারেট খাওয়া কি? আমি ফতোয়া দিলাম বাবা মকরু, তাহলে হুজুর খেলে হুজুরের চাকরি চলে যায় কেন? কথাটা বুঝতে পারেন? মকরু বলে তুমি বিড়ির টান মারছো দিন রাত, 24 ঘন্টা বিড়ির টান মারো, আর হুজুর যদি একটা বিড়ি টানে তাকে আর মসজিদে রাখবে না, তাড়িয়ে দে, হুজুর বিড়ি খেয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনারা বলছেন মকরু, তো আমি যদি এখনই বলি স্টেজে বেশ আমার মুখটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে এক হাতে সিগারেট চলবে, এক হাতে বায়ান করবো, কেউ শুনবে না, বলবে সালার বায়ান শোনা যাবে না, উঠে যাবেন এখান থেকে বহুজন, এই হুজুরের বায়ান শোনা যাবে না, স্টেজে সিগারেট খাচ্ছে। ও আমি খেলে হারাম, তুমি খেলে মকরু। ফতোয়া কোন মৌলবি আর কোন হুজুর দিয়েছে, সে হুজুর আগে কেলানি খাবে। কষ্ট তো আমাদের এটাই, তুমি নিজের কাছে হালাল করে রেখেছো, আর মৌলবীরা করলে সেটা হারাম হয়ে যায়। অথচ আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবী মৌলবি মোল্লা পীর ফকির সাধারণ সকলের জন্য আল্লাহ বিধান একটাই করেছে, হারাম সকলের জন্য হারাম, হালাল সকলের জন্য হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। একজনের জন্য হালাল হবে আর একজনের জন্য হারাম হবে, এটা ইসলামী শরীয়ত নয়। ওই জন্য আপনারা বলুন, হাদিসে আছে, উলামারা আছে, পিয়াজ আপনি পেছনে কেন, সামনে আসুন, এই সামনে বসুন আমার পাশে। দেখ দেখ দেখ, এইসব উলামারা পাশে থাকলে আমার সাহস বাড়বে। দুদিকে দুটো বডিগার্ড রেখেছি, আপনারা মারলে অসুবিধা নাই, কি বুঝলেন? আমার ভাই শুনে কি বলছি, পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া হাদিসে নিষেধ আছে, আছে না নাই? কথা বলে কাঁচা পেঁয়াজ খেয়ে কেন? কিসের জন্য? মুখে দুর্গন্ধ হবে বলে, তাই তো? পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে মুখে দুর্গন্ধ হবে বলে নবীজি নিষেধ করলেন। আর বিড়ি খেলে সেন্ড করবে মনে হয়, সেন্ড করে তো বিড়ি খেলে। আমি খালি চিন্তা করি, যারা সিগারেট খো, যারা বিড়ি খো, তুমি তোমার বউকে পার্সোনালি জিজ্ঞেস করবে, হ্যাঁ গো তুমি আমার মুখে যখন কিস খাও ভালো লাগে, ওর মনে মনে হয় কি হারাম করে পাল্লায় পড়েছি। হ্যাঁ হ্যাঁ, বড় কষ্ট লাগে। বিড়ি খাওয়া যদি মকরু হয় আর যদি খাওয়া চলে, এই মৌলবীরা কেন আমরা খাই না? কথাটা বুঝে আসেনি আপনার? বড় কষ্টের বিষয়। বিড়িটাকে মকরু বলেছে বলে আপনি হালাল করে নিয়েছেন, আর আপনি কন্টিনিউ খেয়ে যাচ্ছেন। অথচ আল্লাহর কসম করে বলছি, এই পেঁয়াজের থেকেও ডেঞ্জার হচ্ছে ওই বিড়ি। কেন? আপনি বলুন, পেঁয়াজ যে আপনি খাবেন, নবীজি বললেন দুর্গন্ধ হবে, আর হাদিসে আছে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
কষ্ট যেন না পায় প্রতিবেশী, তুমি মুমিন হবে। আপনি যদি পেঁয়াজ খেয়ে গিয়ে এই হুজুরের পাশে দাঁড়ান, আপনার দুর্গন্ধে ইনি কষ্ট পাবেন না? পাবে। আচ্ছা, বিড়ি খেয়ে যদি দাঁড়ান, আচ্ছা পেঁয়াজ যে খাচ্ছেন ক্ষতিটা বলি, ক্ষতি 1% নবীজি বললেন অপরকে কষ্ট দেওয়া। ডাক্তাররা বলছে 100-র মধ্যে 70% শরীরের উপকার আছে কাঁচা পেঁয়াজ। কি কি উপকার? পেটের হজম শক্তি বাড়ায়, ডাক্তাররা বলছে। রৌদ্রের সময় গ্রীষ্মকালে কেউ যদি খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খায়, তাদের শরীরের যে পানিটা কমে যায়, শরীর থেকে ঘাম হয়ে বেরিয়ে যায়, ওই পেঁয়াজ পূরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আচ্ছা, বিড়িতে ক পার্সেন্ট লাভ আছে? কথা বল, 1%ও নেই। বিড়ি যতটা খাবে ততটাই ক্ষতিকারক, ঠিক কি না? বিড়ির প্যাকেটে আর সিগারেটের প্যাকেটে কি লেখা থাকে? কথা বলে না, হানিকারক, ক্যান্সারের কারণ। পানির বোতলটা এই দেখেন, এই যে পানির বোতলটা ইনি আমাকে দিলেন, এই বোতলে লেখা আছে এটার মধ্যে বিষ আছে, তুমি যদি পান করো তোমার ক্ষতি হবে, মারাও যেতে পারে, ক্যান্সার হয়ে এই বিষটা পান করলে। এই বিষটার জেনে শুনে পান করা যাবে? কথা বলেন। আত্মহত্যা হারাম না হারাম নয়? আত্মহত্যা করা না যায়, হারাম কাজ। তুমি জেনে শুনে আত্মহত্যার পথ বাস্তব। সিগারেটের প্যাকেটে হানিকারক লেখা আছে, খেলে তোমার ক্যান্সার হবে। তুমি জেনে শুনে ওই রাস্তা ইখতিয়ার করছো, মানে তুমি একটা বড় ধরনের পাপ করছো। আমি আর কিছু বুঝাবো না, সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আমার মুসলমান ভাই, আমি কিন্তু জগা খিচুড়ি মারল কি বুঝলেন, মুখ তাকিয়ে কথা আমি বলতে পারি না। আমার মতো বক্তাকে দাওয়াত দিবেন না। আমি কারু দাওয়াতের ভুকা নয় যে আমি যা বলবো সেটা বলে দিতে হবে না। ফোনে আমার সাথে কথা বলবে, এই এই বক্তব্য দিতে হবে, তখন তোমার বীজ মারবো। আপনি বলে দিবেন আপনার গ্রামে আসার পরে, হুজুর খানা খেতে খেতে আমার গ্রামের লোক একটু সুদ বেশি খায়, সুদ নিয়ে বলবেন না। আমার গ্রামের লোক না মদ বেশি খায়, মদ নিয়ে বলবেন না। আমার গ্রামের লোক না একটু গাঁজা খায়, ছেলেরা বেশি গাঁজা নিয়ে বলবেন না। বলবো কি, ড্যান্স করবো স্টেজে, বুগি বুগি ডান্স করবো, তা আমাকে ডাকার দরকার কি আছে? যদি বাধা দাও কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও। আজকে আমাদের মতো কিছু জগা খেজুরি হুজুর বেরিয়েছে, যার কারণে সমাজ বিভ্রান্তির মুখে আছে। শুনেলেন, একটা করে প্রমাণ দিই, তা না হলে এই পশ্চিম বাংলার কারো বাপের বেটার ক্ষমতা হতো না যে আমাদের মতো হুজুরকে স্টেজে প্রশ্ন করত যে অমুসলিম ভাইদের পুজোর প্রসাদ খাওয়া যাবে কিনা। এটা আমাদেরকে এখন প্রশ্ন করছে। আমার বাবাজি, আমার আব্বাজি মরহুম গোলাম আহমদ মুর্তজা সাহেব আপনাদের এলাকায় বহু জলসা করেছে, করেছে না করেনি? একজন পশ্চিম বাংলার গৌরব তিনি ছিলেন। আমার আব্বাজি আর উনি একসাথে জলসা করেছে। কষ্টের বিষয়, তাদের সামনে কেউ দাঁড়াবার ক্ষমতা পায়নি যে এরকম ধরনের প্রশ্ন করি। কেন? তখনকার মানুষের মাইন্ডে এটা ছিলই না, এই জিনিসটা ছিল না। বর্তমান নতুন যুগে এটা এসেছে। কেন? সবটাই এক, মিল মহামহ প্রেম প্রীতি রাখো। তাই তোমরা ওইখানেও যাও, এইখানেও যাও, কি বুঝলেন, ঠাকুর দেখতেও যাও, পুজোর প্রসাদও খাও। এটার নাম হচ্ছে জগা খিচুড়ি। কোরআন বলছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা, তোমরা দুটো নৌকায় পা রাখো না, আল্লাহ নিষেধ করলেন, একটা নৌকায় পা রাখো। আমার মুসলমান ভাই, কেউ যদি মনে করে, আমার আগে সভাপতি সাহেব বললেন আমাদের এখানে দেওবন্দি আছে, বেরেলি আছে, ফুরফুরা আছে, সব দলই আমরা একসাথে থাকি। যারা মনে মনে করবে, যাদের মনে হবে আমরা সবাই এক জায়গায় বসে মৌলবীদিকে এক জায়গায় বসিয়ে মীমাংসা করে নিই। আমাকে একজন ভদ্রলোক কলকাতা থেকে ফোন করে বলছে, আপনাদের এত ঝামেলা চলছে, এক জায়গায় বসে তো আপনারা মিটিয়ে নিতে পারেন মৌলবীরা। আমি বললাম তাইলে আল্লাহর নবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আল্লাহর নবীর হাদিস কিয়ামতের পূর্বে আমার উম্মতেরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে, 73। এটা হবে কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে। 73টা দল, এটাকে রুখতে পারবে না পৃথিবীর কোন দলের মৌলবী রুখতে পারবে না, কোন বুজুর্গানের দ্বীন রুখতে পারবে না। ইখতিলাফ কিয়ামত পর্যন্ত থাকবে, রুকা যাবে না। তবে আপনাকে আমি বলে যাব, সব সময় ব্রেনের দ্বারা হককে চিনবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। হক যদি না চিনতে পারেন, আমি বলি, আপনাদের এখানে বাজার কোথায় আছে? এখানে। আচ্ছা যাই হোক, আপনি সকালবেলায় বাজারে গেছেন, যদি কানা বেগুনগুলো কিনে নিয়ে আসেন, বউ কি বলবে? তুমি দেখো নি কানা বেগুন কিনে নিয়ে এসছো? বলবে না? বলবে না। বিবি বলবে কানা বেগুন এনেছো।
তোমাকে বলবো। আবার পচা টমাটোরও তুমি কিনবে না, কিনবে? কথা বলে আপনি টমাটোরটা দেখে নিবেন গলা কি, বেগুনটা দেখে নিবেন কানা কি। আপনার বিবেক বলছে বেগুনটা দেখে নিতে হবে, টমাটোটা দেখে নিতে হবে, নাহলে বউ গালি দেবে। মাছের পেটটা টিপে দেখে নিবেন পচে গেছে কিনা। তোমার বিবেক বলে দিল যে এই পেটটা, এই মাছের পেটটা পচে গেছে। তোমার বিবেক এই বেগুনটা কানা হয়ে গেছে, আর তুমি এইটা বুঝতে পেরেছো, আর কানা হুজুরটা চিনতে পারোনি যে ইয়াসিন কানা হুজুর। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কোরআন শোনাবো, খুলেন সূরা বাকারা। কোন সূরা বললাম? সূরা বাকারা। বিসমিল্লাহ। এই শুরু করেছি, দাঁড়া। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী বলো, শুনেলেন যারা সাধারণ মানুষ আছে, মায়েরা বোনেরা আছে, যারা মনে মনে করছে ইয়াসিন ভালো না ই ভালো না উ ভালো, সবাই ভালো, কোরআনটা শুনে নে। আল্লাহ কিয়ামতের দিনে এই জাহান্নামের উদ্বোধন করবে এক শ্রেণীর আলেম দিয়ে, হুজুরের দ্বারা। এই আলেমদের দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করাবে। সর্বপ্রথম একদল আলেম যাবে জাহান্নামে, যারা মুখ তাকিয়ে কথা বলেছে। আমার মাদ্রাসায় একজন 50,000 টাকা দেয়, সে সুদ খায়, তাহলে আমি আর সুদ নিয়ে বলবো না, সে কষ্ট পাবে, আমার মাদ্রাসায় টাকা দিবে না। এই মৌলবিটা ফেলে ফেলে এই লোকটা আমার মাদ্রাসায় 1 কোটি টাকা দেয়, 1 লাখ টাকা দেয়, লোকটা একটু গাঁজা খোর, তাই গাঁজা আর বলবো না, ওকে হারাম। মাসে যদি টাকা না দেয় এই মৌলবিটা ফেলে ফেলবে। চোখের সামনে অন্যায় হবে, প্রতিবাদ করবেন। আল্লাহ বল, হে নবী বলে দাও, যে হুজুররা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেবে নিজেদের পেট ভরাবার জন্য, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। কিয়ামতের দিনে এই হুজুরদিকে কঠিন আযাবে মুবতালা করে দেবো। এটা কোরআন সূরা বাকারা, এটাকে আপনি কাটতে পারবেন না আমার মুসলমান ভাই। ওই জন্যে সবাই হকের উপরে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হকের উপরে টিকে দেখুন, আমাকে অনেক 30-40 হাজার বয়ান আমার ছুটছে ইউটিউব আর ফেসবুক। এক মাস আমি ইউটিউব বন্ধ রেখেছিলাম, আমি কাল থেকে অর্ডার দিয়েছি রেকর্ডিং করা, তাও সব ইউটিউবারকে নয়, হাতে গোনা কজনকে অর্ডার দিয়েছি রেকর্ডিং করতে। কেন? মানুষের কাছে দিন পৌঁছাতে হবে।
প্রচার করতে হবে। প্রশাসনিক কোনো প্রবলেম ছিল তাই আমি বন্ধ করেছি। প্রশাসন আমাকে ছাড় দিয়ে দিয়েছে, কাগজ পেয়েছি, বাস আলহামদুলিল্লাহ। আবার রেকর্ডিং করো, সবাই রেকর্ডিং করো। আমার বলার উদ্দেশ্য, আমার 30,000 বায়ানকে শুনবেন, আমার ভাষা দেখবেন, আমি কাকে মা বোন তুলে গালি দিয়েছি, কোন হুজুরকে গালি দিয়েছি। আমাকে যারা পীর বিরোধী মনে করে তাদের জানা নাই, কিছুদিন পরেই মনে হয় 4 তারিখে আমার আব্বাজি আপনাদের এলাকায় আসে জলসা, ধনেশ্বরপুরে জলসা। তিনাকে জিজ্ঞেস করবেন, আমি তো নিজে পীরের বেটা, আমি নিজে পীরের বেটা, আমি পীর বিরোধী কেমন করে হলাম? আমার আব্বাজিকে মাদ্রাসায় একদিন জিজ্ঞেস করছি, নাসির ভাই কোথায়? আসে না, যাই হোক, নামাজ পড়তে গেছে। নাসির ভাই আমার আব্বার খুব কাছের মানুষ, অন্তরের মানুষ, খুব ভালোবাসে। এই এলাকায় অনেক আমার আব্বার ভালোবাসার লোক আছে। আমি মাদ্রাসায় বললাম, মেদিনীপুরে আপনার এত ছাত্র, কেশপুর মাদ্রাসা, পশ্চিম মেদিনীপুর কেশপুর নাম শুনেছেন? সেই মাদ্রাসার নাজিম সাহেব মৌলানা সামিউল্লাহ সাহেব, নাজিম সাহেব, তিনি হচ্ছেন আমার আব্বার ছাত্র, আমাকে কোলে করে মানুষ করেছে। সেই মাদ্রাসায় তাফসীর পড়ায় মুফতি রহমতুল্লাহ সাহেব, উনি আমার আব্বার ছাত্র। রাধামণিতে আছে আমার আব্বাজির ছাত্র কারি হাফিজুল, মুফতি আব্দুল সালাম, মোল্লা আজিজুল, এরা সব আমার আব্বাজির ছাত্র। আমি একদিন বলছি, আপনার এত ভালোবাসা, আপনি মেদিনীপুরের লোককে বলছেন না যে আমি খিলাফতি পেয়েছি, পীর হয়েছি, বলে আমি পীরদের অবস্থা দেখে ভয় আর বলিনি যে আমি পীর হয়েছি। এই উত্তর আমার আব্বাজি করল। আমাকে বড় কষ্ট লাগে, আমি পীর বিরোধী নই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। তার জীবনীটা পড়ে দেখো। তুমি বলছো খাজা বাবাকে ভালোবাসি, জীবনে এক ওয়াক্তের নামাজ পড়তে পারলে না, খাজা বাবা জুতো মারবে তোমার মতো মুরিদকে কিয়ামতের দিনে। আমি এটার বিরোধী, খাজা বাবার বিরোধী নয় আমি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বিরোধী বলবি আমি নয়। আমাদের আকাবির দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বড় আকাবির, তিনার জীবনীটা পড়ে দেখো, তিনি মানুষকে কবার গালি দিয়েছে, তিনি মানুষকে কিভাবে সত্যর পথে দাওয়াত দিয়েছে, হকের উপরে দাওয়াত দিয়েছে। এটা একবার তিনার জীবনীটা গিয়ে তিনার ওসিয়তনামাটা পড়বেন ফুরফুরা শরীফে। আপনাদের কি মনে হচ্ছে ফুরফুরা শরীফের সঙ্গে আমার বিবাদ আছে?
তাইলে তোয়া হুজুরকে ফোন করে জিজ্ঞেস করো, তিনার বাড়িতে আমি চা খেয়ে এসেছি, এক সপ্তাহ চা খেয়ে এসেছি। আমাকে দাওয়াত দিলে আমার উপর দিয়ে আমার বাড়ির পাশে জলসা, কোথায় আছে? আমি এই হাই রোড থেকে নেমেছি। বলে আমার বাড়িতে দেখা করে যাবে। একসাথে বসলাম, বাড়ি থেকে কাবাব পরোটা আনলো, খাওয়ালো, চা খেলাম, জলসায় গেলাম। তাইলে বিবাদ কোথায়? বিবাদটা হচ্ছে আপনার দিমাগে। আব্দুল্লাহ মারুফ ভাই আমার আগে জলসা করলেন না করলেন? কথা বলে দুজনা। উনি যখন স্টেজে আসছেন আমি ঢুকছি, বুকে বুকটা মিলালো, অনেকদিন পর দেখা হয়েছে। উনি যখন বাড়ি যাচ্ছেন আমি তখন আসছি স্টেজে, আবার বুকে, ভাই আব্বাকে দোয়া করতে বলবে। তাইলে মারামারিটা আমাদের নাই, মারামারি তোমার। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমরা একটা থালায় ভাত খাই, আমরা একটা টেবিলে খাই। যেমন ভাবে আপনি রাজনীতি নিয়ে ভাইয়ের উপরে ছুরি চালান, আর অ্যাসেম্বলিতে বসে এমপিরা এমএলএরা একটা টেবিলে খায়, তাদের ঝগড়া নাই, ঝগড়া তোমার। সেম কেস আমাদের মুক্তাদিদের, মারামারিটা তোমার দিমাগের মারামারি। এখানে হাজী সাহেব কে আছে? হাত তুলে। কে আছে হাজী সাহেব? তাড়াতাড়ি হাত তুলে। মাশাআল্লাহ, একটা আর কই, দুটো, তিনটে, আরো আছে গাদা। আমি একটা দোয়া দিই, সবাই আমি বলবেন, আল্লাহ মৃত্যুর পূর্বে আমাদেরকে এহরাম বাঁধার তৌফিক দান করো, বলুন আমিন। আমার মুসলমান ভাই হাজী সাহেবরা মক্কা মদিনায় গেছে, গেছেন না জানেন? হজ করতে, হজেতে 30 থেকে 40 লাখ হাজি, ঠিক বললাম না ভুল বললাম? শুনেলেন সেখানে মক্কা মদিনার খবর। কেউ এইখানে হাত বেঁধেছে, কেউ বুকে, কেউ বাঁধে না, কেউ টুপি পরেছে, কেউ পরেনি, কেউ দোয়া করছে, কেউ করেনি। ওখানে মারামারি হইলো হাজী সাহেব লাঠি দিয়ে, কথা বলে না, মারামারি নাই। আমাদের দেশে মারামারি। ইয়াসিন হাওড়া জেলায় কোন এক হুজুরদের ভক্ত আমার আগে কিয়াম করছিল, আমি দাঁড়াইনি। একজন হুজুরের ছেলে ফোন মানে আর কি জলসাই বলছে, আমি থাকলে লাত মেরে ফেলিয়ে দিতাম। তার পরিপ্রেক্ষিতে আমি বক্তব্য দিয়েছি, যারা আমার বক্তব্য শুনেছে, যে তাহলে যদি আমাকে লাত মেরে ফেলিয়ে দাও, তাহলে দলিলটা দাও কিয়াম করা কোথায় আছে। আমি কিন্তু ঝামেলা করি। দ্বিতীয় নম্বর, আর একজন পীরজাদা তিনি আমার পক্ষে বলেছেন যে একজন বসে নবীকে সালাম পাঠিয়েছে, তার দিলেতে নবীর মহব্বত আছে, তিনি বসে পাঠিয়েছেন, ঝামেলা কিচ্ছু নাই। আচ্ছা, এখনই আমি দরুদ পড়লাম, আপনারা বসে পড়লেন না দাঁড়িয়ে? কথা বলেন না, বসে পড়লেন। তার আগে আমার আব্দুল্লাহ মারুফ ভাই কিয়াম করেছেন না করেন? দাঁড়িয়ে করেছেন আপনারা। দিয়ে উনি কি বললেন যে ইয়াসিন এসে না দাঁড়ালে কাফের হয়ে যাবে? কথা বলেন না।
কাফের হবে না। একজন ফুরফুরার পীরজাদা ভাইজান, তিনি আমাকে কাফের ফতোয়া দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আমি কাফের না হয়, হাদিসে আছে সেই কুফরিটা তার উপরে বাদ হয়ে যাবে। একজন ভদ্র পীরজাদা তিনি বলেছেন ইয়াসিন দাঁড়ায়নি বলে তাকে লাত মারতে হবে, এটা কোনো ভদ্র লোকের ভাষা না, এটা অভদ্র লোকের ভাষা। আগে তোমরা সিলেক্ট করে নাও। এক জায়গায় বসে একজন আমাকে ভালো বলছেন, একজন আমাকে গালি দিচ্ছেন, নিজেদের মধ্যে ঠিক করো কে ইয়াসিনকে কাফের ফতোয়া দিবে। এক জায়গায় বসে কাফের ফতোয়া দাও। আরো তো সব পীরজাদারা আছে, আমি সবারই সাথে জলসা করেছি, কোনো দ্বন্দ্ব নয়, কোনো ঝামেলা নেই, ইমানদারির সঙ্গে। এরপর আমি যদি বলি যে আমি যে স্টেজে যখন বসেছিলাম, যে হুজুর কিয়াম করছিল, তার কাছে দলিল থাকলে তো আমাকে তখনই দাঁড় করাতো যে এই আমার কাছে দলিল আছে, শুনো দলিলটা দিয়ে দাঁড়িয়ে যাও, ঠিক কিনা কথা বলে। তাহলে তোমার মুরাদ নাই, আমাকে দাঁড় করাতে পারলে না দলিল দিয়ে, পেছনে গিয়ে বলছো লাত মারবো, পেছনে গিয়ে গালি দিচ্ছ। বুখারী শরীফের হাদিস, উলামারা বসে আছে, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, যারা গালিগালাজ করে, এটা হচ্ছে মুনাফিকদের একটা বড় আলামত। উলামারা বসে আছে, জিজ্ঞেস করুন, হাদিসে আছে। আমার ভাই, আমি দোয়া দেব যারা আমাকে গালি দিচ্ছে, যে সমস্ত তিনজন চারজন পীরজাদা ভাই যায়, তাদেরকে অনুরোধ করব একটু ভাই হাদিসটা পড়ো। আমি তার এক মাস আগে ওইখানে ফুরফুরায় উজের সিদ্দিকী, আমি নাম করি না কিন্তু ইনার নাম করলাম, উজের সিদ্দিকী, তিনি আমার জলসায় একসাথে ছিলাম। আমি স্টেজে গেলাম, তিনি বায়ান ছাড়বেন, আমাকে দেখার পরে বললেন ভাইজান আপনি এসেছেন, আসুন। মুলাকাত হলো, তিনি কিয়াম করলেন না, নেমে চলে গেল। লাস্টে আমি দোয়া করেছি, তাকে কি ফতোয়া দিব? তিনি কিন্তু আমার সম্মানে হোক কিংবা যে কোনো কারণে হোক, আমি স্টেজে এসেছি, তিনি কিন্তু কিয়াম কিয়াম করলেন, দোয়াও করলেন না, তিনি নেমে চলে গেলেন। শেষ দোয়া হুজুর করবে আমার লেগে বলে দিয়ে চলে। আমি দোয়া করেছি, আপনাদেরকে বলে যাই, কোন রকমের দ্বন্দ্ব করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার যখন যেটাকে হক মনে হবে আপনি সেই রাস্তায় আসবেন। তবে বলে দিই, হক্কানি আলেম চিনবেন তার ভাষার দ্বারা, ব্যবহারের দ্বারা, আখলাক আর চরিত্রের দ্বারা। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, নবীজির বায়োডাটা বার করুন। আল্লাহর হাবিব পৃথিবীর বুকে ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা, ভাষা খারাপের দ্বারা, গালি দিয়ে। নবীজি যদি ইসলাম প্রচার করেছেন আখলাক আর চরিত্রের দ্বারা।
তুমি যদি হক পথে থাকো, তুমি আমাকে বুঝিয়ে দাও ভদ্র ভাষায়। কেন নবীজি কোরআন পড়ছেন? কি পড়ছেন সবাই বলুন? কোরআন পড়ছেন কোথায়? কাবা ঘরের ভেতরে। কোথায় বললাম? কাবা ঘরের ভেতরে। এটা কোরআন শোনাচ্ছে আপনাদিকে। আর বেঈমান কাফেররা চারিদিকে তবলিগ শুরু করেছে কিসের? নবীজির বিরুদ্ধে। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করবে না, সে কোরআন পড়ো শোনো না, কানে আঙ্গুল দাও আর হাততালি মারো। আল্লাহ নবীজি আয়াত পাঠালেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবী যে কোরআন আবৃত্তি করে, হে নবী বেঈমান কাফেররা তারা বাইরেতে তবলিগ করছে, তোমরা সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে আর কানেতে আঙ্গুল দেবে। আল্লাহর কসম, তারপর ইসলামকে রুখতে পারেনি, পৃথিবীতে ছড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।